আপনারা কি ফেসবুক দিয়ে ইনকাম করা শিখতে চান? কয়জন শিখতে চান? আচ্ছা, তাহলে আপনারা যদি অনলাইন ক্যারিয়ার করতে চান তাহলে এখনই এই ফেসবুক দিয়ে ইনকাম করা যায় এই চিন্তা মাথা থেকে বাদ দেন। আমাকে এখন অনেকে ইঞ্জিনিয়ার মনে করে, মানে ভালো লাগে, কিন্তু আমি আসলে ইঞ্জিনিয়ার না। অনেকে ভাবে আমি হয়তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা কম্পিউটার স্পেশালিস্ট এরকম। আমি মূলত গ্রাম থেকে বেড়ে ওঠা একটা মানুষ, ইকোনমিক্স থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করা, তার পরবর্তীতে দুই হাজার দশ সাল থেকে আমি অনলাইন প্রফেশনাল। অনেকে হয়তো আপওয়ার্ক নামক মার্কেট প্লেসের নাম শুনে থাকবেন, নাম কি শুনেছেন? আপওয়ার্ক। আপওয়ার্ক মার্কেট প্লেসের আমি একজন টপ রেটেড প্লাস ফ্রিল্যান্সার এবং এখন পর্যন্ত কাজ করেছি পঁচিশ হাজার ঘন্টার মতো। আচ্ছা, এর বাহিরেও আমার, আপনারা একটু আগে ভিডিও দেখেছেন এমআইটি পার্ক লিমিটেড, এটা আমি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি, আমি একজন কো ফাউন্ডার। আমরা চেষ্টা করছি বগুড়াতে স্কিল ডেভেলপমেন্টের। তো আমার আজকের টপিক ছিল যে আপনাদের অনলাইন ক্যারিয়ার সম্পর্কে একটু দিক নির্দেশনা দিব। আপনারা ফেসবুক ইউজ করেন কয়জন? একটু হাত তুলবেন প্লিজ। আচ্ছা, আপনারা কি ফেসবুক দিয়ে ইনকাম করা যায় এটা কি জানেন? আপনারা কি ফেসবুক দিয়ে ইনকাম করা শিখতে চান? কয়জন শিখতে চান? আচ্ছা, তাহলে আপনারা যদি অনলাইন ক্যারিয়ার করতে চান তাহলে এখনই এই ফেসবুক দিয়ে ইনকাম করা যায় এই চিন্তা মাথা থেকে বাদ দেন। বেসিক্যালি ইনকামটা এত সহজ না, আমরা বারবার ব্যর্থ হই। এর একটাই মূল কারণ যে আমরা খুব সহজে ইনকাম করতে চাই, অনলাইন প্রফেশন করতে চাই, ফ্রিল্যান্সিং শিখতে চাই, তাই না? আসলে কেন শিখতে চাই? অ্যাকচুয়ালি আমাদের হাতে চয়েস নাই। দেখেন, আমরা যারা অর্ডিনারি পিপল, আমরা অ্যাজ ইউজুয়াল যারা পড়াশোনা করি অনার্স মাস্টার্স, আমরা অ্যাজ ইউজুয়াল এটাকে অর্ডিনারি বলছি। আর আপনারা যারা, আপনারা কিন্তু এক্সট্রা অর্ডিনারি, মানে অল আর ইঞ্জিনিয়ার্স। যেমনটি আমরা ছোট থেকে স্বপ্ন দেখি যে বড় হয়ে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, সে স্বপ্নের জায়গায় আমাদের জেনারেল লাইন থেকে আপনারা এক ধাপ আগে আছেন। তাহলে আপনারা এক্সট্রা অর্ডিনারি, আর এই এক্সট্রা অর্ডিনারি থেকে আপনাদের কিন্তু ক্যারিয়ার করাটা অনেক সহজ। তো ইঞ্জিনিয়ারিং ফিল্ডে কিন্তু জেনারেল লাইন থেকে অপরচুনিটিস অনেক বেশি। বাট আমাদের মানে এখনকার সিচুয়েশনটি কী, যেমন একটু আগে কোন এক স্যার বলছিলেন যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতন জব অপরচুনিটিস মানে কাভার করে, তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো যারা জবলেস বা জব পায় না, অ্যাকচুয়ালি তারা স্কিল জব পায় না, এটাই স্বাভাবিক, এটাই আসলে আমাদের রিয়েল সিনারিওটা। তাহলে আমার আমরা কি কি করবো? তাহলে আমরা হায়ার স্টাডির জন্য বাইরেও যেতে পারি অথবা অল্টারনেটিভ ক্যারিয়ার করতে পারি। অ্যান্ড অল্টারনেটিভ ক্যারিয়ারের মধ্যে আমাদের কাছে ফার্স্ট কিন্তু আসে অনলাইন ক্যারিয়ার। এই জন্য ফার্স্ট আমরা বলছি, কারণ এই যুগে ইন্ডাস্ট্রিয়াল ফিফথ রেভলিউশনের যুগ, যেমন তিনি বলছিলেন, আমরা ইন্ডাস্ট্রিয়াল ফিফথ রেভলিউশনের যুগে ওয়েব থ্রির যুগে এসে আমাদের হাতে কম্পিউটার থাকবে, আমি ক্যারিয়ার করতে পারবো না, এটা আসলে হয় না। কিন্তু এখানেও একটা জিনিস, যখন এই যুগে এসে একটু আগে কোনো এক স্পিকার স্যার বলছিলেন যে আমরা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট বা গ্রাফিক্স কতজন ইউজ করতে পারি, কিন্তু ওখানে কিন্তু হাতটা কম উঠে গেছে। তার অর্থ হচ্ছে এই ফিফথ রেভলিউশনের যুগে, ওয়েব থ্রির যুগে আমরা মাইক্রোসফট ওয়ার্ডটাও ঠিক মতো ইউজ করতে পারছি না। এটাই তো আসলে আমাদের বর্তমান চিত্র। এই জন্য না আমরা এখনো পিছিয়ে আছি। তো আমাদের গোল গভর্নমেন্ট জব আদার্স থাকবেই, এর পাশাপাশি অ্যাটলিস্ট ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য হলো, নিজের জন্য হলো আমরা অল্টারনেটিভ ক্যারিয়ার দিকে আমরা মানে চেষ্টা করব। এই চেষ্টা করতে গিয়ে আপনাদের যেটা সবচেয়ে দরকার, যেটা ফার্স্ট, আপনারা সহজ ইনকাম করার স্টেপটাকে বাদ দেন এবং স্কিল ডেভেলপ করেন। স্কিল, তাহলে স্কিল ডেভেলপ করতে গেলে আপনাদের কি করবেন, কি করতে হবে? আপনারা কিন্তু অলরেডি স্কিল্ড, কারণ আপনারা এখানে কিন্তু কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট আছেন, বা আপনারা সিভিল ইঞ্জিনিয়ারে আছেন। সিভিল ইঞ্জিনিয়ার যারা, তারা অটোক্যাড নিয়ে কাজ করে না? তাহলে আপনারা অটোক্যাড করবেন কি শুধু সার্টিফিকেট পাওয়ার জন্য, আপনাকে লোকাল জবের জন্য? তো আপনি অটোক্যাড দেন, অটোক্যাড দিয়ে বা ব্লেন্ডার দিয়ে আপনার দেশের বাইরে আপনি সার্ভিস দেন, তাই নাকি? কিন্তু আমাকে জানতে হবে তাহলে অটোক্যাড বা ব্লেন্ডার ইউজটা কীভাবে করতে হয় এবং ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড আমাকে সার্ভিস কীভাবে দিতে হয়। তো এই জন্য আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। কারণ আপনি যদি বসে থাকেন আমি ফেসবুক দিয়ে টাকা ইনকাম করবো, তাহলে কি স্কিল ডেভেলপ করবেন কখন? এই জন্য টাকা ইনকাম করার চিন্তাটা বাদ দিয়ে আপনারা আগে স্কিল ডেভেলপের চিন্তা করেন। সেক্ষেত্রে আপনারা যে সাবজেক্ট ওয়াইজ যারা আছেন, যেমন এখানে আর্কিটেকচার ইঞ্জিনিয়াররা যারা আছেন, তারা কিন্তু প্রতিনিয়ত এদের সাথে ইউজ টু। সে সঙ্গে যারা সিভিল ইঞ্জিনিয়ার যারা আছেন, তারাও কিন্তু আসলে অটোক্যাডের সঙ্গে ইউজ টু, এবং আমরা ইন জেনারেলি কিন্তু গুগল ইন্টারনেটের সাথে ইউজ টু। তাহলে শুধু ইঞ্জিনিয়ার বা এই অটোক্যাডের ছাড়াও এখানে কিন্তু ক্যারিয়ার করার জায়গা আছে। সেক্ষেত্রে আপনি গ্রাফিক ডিজাইনের মাধ্যমে ক্যারিয়ার করতে পারেন। আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা, যেমন আপনার পাইথন, পাইথন দিয়ে কিন্তু আমি এই জন্য বলছি অনেক স্টুডেন্ট আমাদের ওখানে আসে পাইথন শেখার জন্য। তা আপনাদের যদি পাইথন শেখাটা থাকে তাহলে মেশিন লার্নিংয়ে তাহলে আপনারা কই যাবেন? একটু আগে যেমনটি বলছিলেন যে ফিফথ রেভলিউশনের যোগ, এআই অ্যান্ড হিউম্যান কোলাবোরেট করে কাজ করবে, তার মানে কি আপনাকে মেশিন লার্নিংটা জানতে হবে। তো ওকে, আপনি পাইথনটা শেখেন, আপনার পাইথন ডাটা সায়েন্স নিয়ে কাজ করেন।
আপনাদের হাতেই আছে, কিন্তু আমাকে সিক্স মিনিটস টাইম দেওয়া হয়েছে। এই ছয় মিনিটে কিন্তু অনলাইন ক্যারিয়ার গোলটা স্পষ্ট করা সম্ভব না, আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি মাত্র। আচ্ছা, এখন স্কিল ডেভেলপ করার পরে আপনারা যেটা করবেন যে আপনারা দেখেন গ্লোবালি এই স্কিলগুলো নিচ্ছে কারা। লাইক আজ আপনি স্পেশালাইজড কোনো স্কিল হয়ে গেছেন, গ্লোবালি অনেক ধরনের মার্কেট প্লেস আছে, যেমন আমি ফাইবারটি বললাম, ফাইবার বা আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার ডট কম বা পিপল পার আওয়ার, এগুলো গ্লোবালি বিভিন্ন ক্লায়েন্টরা প্রতিনিয়ত তারা রিক্রুট করে থাকে রিমোট জবের জন্য। তাহলে আপনার স্পেসিফিক স্কিল দিয়ে সেখানে প্রোফাইল করেন এবং গাইডলাইন মেনে, টার্মস কন্ডিশন মেনে আপনার বিডিং করতে থাকেন। I think তাহলে এটা হয়ে যাবে। সেই সঙ্গে আমি স্কুল অফ ইঞ্জিনিয়ার্সের যারা আছেন সবাইকে অনুরোধ করব যে এখানে কিন্তু হিউজ একটা কমিউনিটি আছে, যারা প্রায় অনেক পাঁচ সাত লক্ষর মতো আছে স্টুডেন্ট সবাই। তো আমরা কিন্তু সবাই ফেসবুকে অভ্যস্ত, এর পাশাপাশি আপনারা একটু লিঙ্কডইনটা এখানে আপনারা উদ্বুদ্ধ করেন, সবাই যেন লিঙ্কডইন ইউজ করতে পারে। আপনাদের লিঙ্কডইন প্রোফাইল কতজনের আছে একটু কি বলবেন? হাত উঠান। ওকে, অল্প কিছুজন। আচ্ছা, লিঙ্কডইনটা হচ্ছে গ্লোবাল, মানে কি কর্পোরেট প্ল্যাটফর্ম, তাই না? কর্পোরেট প্ল্যাটফর্ম। আপনারা হায়ার স্টাডির জন্য বাইরে যাবেন, আপনাদের সুপারভাইজার দরকার, প্রফেসর দরকার, তাকে কোথায় পাবেন? লিঙ্কডইনে রিচ করেন, নেটওয়ার্কিং করেন, অ্যাপ্রোচ করেন, তাই না? সিস্টেম তো এরকম। এর বাইরেও আপনি যখন ক্লায়েন্ট হান্ট করবেন, হয়তো ইউএস এর কোনো একটা সফটওয়্যার ফার্মকে আপনি যে অ্যাপ্রোচ করেন, আপনার সার্ভিসটা তাকে দিবেন। কারণ লিঙ্কডইনটা হচ্ছে গ্লোবালি সবাই কর্পোরেটলি কর্পোরেট নেটওয়ার্কিং সিস্টেম গড়ে তোলে এবং আপনিও চাইলে গ্লোবালি নিজেকে এই নেটওয়ার্কিংয়ের মধ্যে নিয়ে যেতে পারেন এবং আপনাকে আর বসে থাকতে হবে না জবের জন্য, জবটা আপনার হাতে। মানে আমি যে সময়টা শুরু করেছিলাম দুই হাজার দশ সালে, তখন কিন্তু আমাদের বলার মতো কেউ ছিল না, আপনাদের মতো স্কুল অফ ইঞ্জিনিয়ার্সের মতো গাইড দেওয়ার কেউ ছিল না। তখন গুগলটাও কিন্তু ডেভেলপ না বা ইউটিউবটাও ডেভেলপ না। তারপরে কিন্তু আমরা সময়ের বিপরীতে গিয়ে চেষ্টা করে আজকে আমরা কিছু করছি। লাস্ট ফাইভ ইয়ার্স ধরে আমি I think মানে সিক্স ডিজিটের উপর আর্ন করি, যেটা হয়তো একটা জব থেকে অনেক ভালো। আচ্ছা, এখনকার যে জব, আপনি একটা ব্যাংক জব খুঁজছেন, যদি ইঞ্জিনিয়ারিং সেক্টরে না, একটা ব্যাংক জবকে যদি আপনি রোল মডেল ধরেন, দেখেন একটা ব্যাংক জব যারা জব হোল্ডার সকাল আটটা বা নয়টায় বাসায় যায়, রাত দশটায় তারা বাসায় ফিরে। মানে আপনাদের বাস্তবিক চিত্রটাই এটা, এটাকে মাথায় রেখে আবার ইঞ্জিনিয়ার্স আপনাদের স্কিলে যেহেতু অপরচুনিটিস আছে, একটু নিজেকে একটু স্কিলের দিকে মনোযোগ দেন, দ্রুত ইনকামের প্রবণতা ছেড়ে দেন, ইংলিশ কমিউনিকেশন স্কিলটা একটু বাড়ান, দেন আপনারা মার্কেট প্লেসে চলে আসেন। I think আপনারা একটা রেজাল্ট পেয়ে যাবেন। আচ্ছা, সেই সঙ্গে আমি আরেক এক মিনিট সময় নিচ্ছি। আমি এমআইটি পার্কের ম্যানেজিং ডিরেক্টর। তো আমরা আমাদের স্কিল ডেভেলপমেন্ট জায়গা থেকে এমআইটি পার্ক প্রথমে শুরু করেছিলাম সফটওয়্যার ফার্ম হিসেবে। সফটওয়্যার ফার্ম মানে আমরা বগুড়া থেকেই বিভিন্ন সফটওয়্যার প্রডিউস করছি, যা ওয়ার্ল্ড আমরা এক্সপোর্ট করছি সফটওয়্যারগুলো। তো আমরা এই কাজটা করতে গিয়ে দেখলাম বগুড়াতে আমরা যথেষ্ট পরিমাণ স্কিল পার্সন পাচ্ছিলাম না, সবার একটা ধারণা যে ঢাকাতেই যেতে হয়।
তো তখন কিন্তু আমরা আমরা এখানে আবার স্কিল ডেভেলপমেন্ট কোর্স চালু করলাম, যাতে আমাদের উদ্দেশ্য ছিল যে আমাদের যে নিড যে পিপল দরকার হবে তাদেরকে যেন আমরা ওয়েল ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের এখানে রিক্রুট করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা সেটাকে অনেক ভালো সাড়া পেয়েছি, অনেকে আমাদের ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের এখানে জব করছে। সেই সঙ্গে আমরা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং কিন্তু আমরা চালাচ্ছি। তো এর মাঝে আপনাদের পলিটেকনিকের সাথে যায় যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট, এটা আমার নজরে এসেছে। আপনারা কিন্তু অনেকে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য ঢাকাতে চলে যাচ্ছেন, বাট আমরা গত বছরে অনেকগুলো মানে স্টুডেন্টকে আমরা ট্রেনিং করাইছি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য, যেখানে আমাদের মূল মোটোই ছিল যে আপনাদের শুধু ক্যাটালগ বা সার্টিফিকেটের জন্য শেখাবো না, আপনারা এই যে সিক্স মান্থ একটা সময় পাচ্ছেন, আপনারা এই সময়টার মধ্যেও আপনারা স্কিলটাকে শেপে নিয়ে আসেন। দেন আমরা এটাকে হেল্প করছি সিক্স মান্থে আপনাদের ওয়েবসাইট ওয়েব ডেভেলপমেন্ট, তারপর আপনার ডিজিটাল মার্কেটিং, তারপর অটো ক্যাড, এরকম আমাদের অনেক কিছু কোর্স আছে যেটা আপনাদের সঙ্গে যাচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের সঙ্গে যাচ্ছে। আপনারা চাইলে আমাদের এমআইটি পার্কে একবার ভিজিট করতে পারেন। আমি বলছি না আমাদের ওখানে আপনাদের কোর্স করতে হবে। আর আমিও বিনীতভাবে অনুরোধ করবো, এখানে বিভিন্ন পলিটেকনিকের স্যারগণ আছেন, যে আপনারা আমাদের এমআইটি পার্কে একবার দাওয়াত গ্রহণ করেন, কফির দাওয়াত গ্রহণ করবেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আপনাদের স্টুডেন্টদের স্কিল ডেভেলপমেন্টে কী করলে আমাদের জন্য ভালো হবে, আপনারা আপনাদের সদরে আপনাদের পরামর্শগুলো আমরা গ্রহণ করব। এবং চাই আপনারা অন্তত চা কফি খাওয়ার জন্য হলেও আমাদের এমআইটি পার্কটা একবার ভিজিট করবেন এবং দেখেন আপনাদের বগুড়ায় আমরা স্কিল ডেভেলপমেন্টে কী করছি। যদি মনে হয় আমরা কোনো রং ওয়েতে আছি, আপনারা আমাদেরকে সেভাবে গাইড করবেন, আমরা চেষ্টা করব সেই গাইডলাইন মেনে আমরা সামনের দিকে এগোতে। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ স্কুল অফ ইঞ্জিনিয়ার্সকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।